শারীরিক নানা জটিলতা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার অবস্থা গত 3 দিনের তুলনায় কিছুটা উন্নতির দিকে হলেও এখনো ঝুঁকি কাটেনি বলে চিকিৎসকদের বরাত দিয়ে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক, সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার মেজবা শিমুল। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জি শিমুল, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
মুন্নি, আপনি যেমনটি বলছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত 23শে নভেম্বর থেকে এই রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন এবং সেখানে গত 3 থেকে 4 দিন যাবৎ তার অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা ছিল। যদিও গতকাল রাত থেকে তিনি চিকিৎসকদের যে ভাষা সেখানে তিনি রেসপন্স করছেন বলে আমাদেরকে জানানো হয়েছে এবং তিনি চিকিৎসকদের যে বিভিন্ন ধরনের কমান্ড বা নির্দেশনা সেগুলো বুঝতে পারছেন এবং সেই অনুযায়ী তিনি সাড়া দিচ্ছেন। তো আমরা জানতে পেরেছি যে গত 3 থেকে 4 ঘন্টার মধ্যে কোনো দলীয় নেতাদের পক্ষ থেকে তেমন কোনো আপডেট না থাকলেও আমরা বিভিন্ন সূত্রে জানছি যে তিনি তরল মানে খাদ্য খেতে পারছেন এবং চিকিৎসক যখন তাকে কোনো ধরনের কোনো নির্দেশনা দিচ্ছেন বা কথা বলছেন তখন তিনি সাড়া দিচ্ছেন এবং কথা বলতে পারছেন। তো আপনারা জানেন যে গত 23শে নভেম্বর মধ্যরাতে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে এই হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখান থেকে তিনি এখন নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এর আগে গত 2021 সালে তিনি টানা 78 দিন যাবৎ কিন্তু এই হাসপাতালে ভর্তি ছিলেন এবং তখন অবস্থা ছিল আরও ক্রিটিক্যাল এবং তারপর 78 দিন ভর্তি থাকার পরে তিনি বাসায় যান এবং এইবারে যে গত এক সপ্তাহ যাবৎ তিনি রয়েছেন এখানে, এই এক সপ্তাহের মধ্যে তার দলের পক্ষ থেকে বিভিন্ন সময় জানানো হয়েছে এবং তার মধ্যে আজকের বিষয়টা খুবই অনেকটা আশাব্যঞ্জক বলে তা কেউ কেউ বলছেন। এবং কিছুক্ষণ আগে একজন জেলা পর্যায়ের নেতা তিনি হাসপাতাল থেকে বের হওয়ার পরে কিছু কথা বলেছেন যে বেগম খালেদা জিয়া তিনি আগের থেকে কিছুটা সুস্থ বোধ করছেন বলে ডাক্তাররা জানিয়েছেন এবং বিভিন্নভাবে তাকে পথ্য দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, সেগুলো তিনি গ্রহণ করতে পারছেন। এবং গতকাল রাতে তার স্বাস্থ্য প্রধান যে রয়েছেন, ডাক্তার রয়েছেন, স্বাস্থ্য মানে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন AZM Zahid Hossain, তিনি বলেছিলেন যে খালেদা জিয়ার অবস্থা তিনি মানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন। এর মাধ্যমে অনেকে বলছেন যে একটি সিগনিফিকেন্ট বা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তার যে শারীরিক যে ভাষা সেটি তিনি মুভমেন্ট করতে পারছেন এবং ডাক্তারের যে চিকিৎসা নেওয়ার মতো যে সক্ষমতা শরীরের মধ্যে সেটা তৈরি হচ্ছে। যদিও এটাকে এখনই ঝুঁকিমুক্ত বলে মনে করছেন না এবং যে মেডিকেল বোর্ড রয়েছে খালেদা জিয়ার জন্য যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল সেই মেডিকেল বোর্ডের ভাষ্য হলো যে তিনি শারীরিকভাবে এখন পর্যন্ত সেই অবস্থানে নাই যাতে যতটুকু হলে তাকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। আপনারা জানেন যে এই চিকিৎসার জন্য গত কয়েকদিন ধরে এই হাসপাতালের সামনে কিন্তু বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ভিড় করতো এবং স্থানীয় লোকজন সহ উৎসুক জনতার এখানে অনেক ভিড় ছিল। যদিও আজকে সকাল থেকে, গতকাল রাত থেকে বলা হয়েছে যে অহেতুক এই হাসপাতালের সামনে কোনো ধরনের কোনো ভিড় করা যাবে না এবং সেটা মেনে কিন্তু দলীয় কোনো নেতা তেমনটা দেখা যায়নি। যদিও ঢাকার বাইরে থেকে অনেক জায়গাতে কিছু কিছু লোক এসে সকাল থেকে ভিড় করছেন এবং তারা, আমরা যদি একটু দেখি যে উত্তর দিকে অনেকেই রয়েছেন এবং সেখানে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমরা একটু কথা বলতে চাই যে আসেন, আপনি তো অনেকক্ষণ থেকে দেখছি আপনি যে এই হাসপাতালের সামনে রয়েছেন, আপনি কোথা থেকে আসছেন এবং কেন আসলে আসছেন? যদিও দলের একটা নির্দেশনা রয়েছে এখানে ভিড় বেশি করা যাবে না, আপনি আসলে কি কারণে বা মানে আপনি প্রত্যাশার জায়গা থেকে একটু বলেন কি?
আমি আমার নিজের যে আবেগ, আমার যে শ্রদ্ধা, আমার যে ভালোবাসা, সেটার স্থান আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এভারকেয়ার হসপিটালে ভর্তি। গত 3 দিন আগ থেকে শুনছি তিনি জীবন মৃত্যুর সন্নিক্ষণে যুদ্ধ করছেন। তার জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুধু এটুকুই প্রার্থনা করতে এসেছি এবং তার সান্নিধ্যে থাকার জন্য যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলমিন যেন সুস্থ করে দেন। এবং বেগম খালেদা জিয়া শুধু বিএনপির চেয়ারপারসন নয়, তিনি এই জাতির অভিভাবক। সেই কারণে আমি মনে করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে তাকে তার প্রাণটা আল্লাহ ভিক্ষা দিবে এবং তাকে নেক হায়াত দান করবে। এটার জন্যই শুধু আমাদের আশা।
জি, আপনি শুনছিলেন যে আসলে বিভিন্ন প্রান্ত থেকে, Bangladesh এর অনেক জায়গা থেকে এই ধরনের অনেক আবেগে আপ্লুত হয়ে বা অনেক ধরনের মানে এক ধরনের উৎকণ্ঠা নিয়ে এই এখানে এসেছেন। যেমনিভাবে এসেছেন এই টাঙ্গাইলের মির্জাগঞ্জ পৌর বিএনপির সভাপতি এবং তার মতন আমরা দেখছি যে এখানেও অনেক লোক জমা হয়েছেন। আপনারা আসলে কোথা থেকে আসছেন এবং কি জন্য আসলে কি?
আমি বাড্ডা থানা থেকে আসছি। বাড্ডা থানা বিএনপির এক কর্মী।
জি, এখানে তো আসা এক ধরনের আপনাদের
নিষেধ, আমাদের মহাসচিব নিষেধ করেছেন এবং আমাদের ঢাকা মহানগর উত্তরের আমিনুল ভাইও নিষেধ করেছেন। আসছি মনের আবেগে, মন থেকে থাকতে পারলাম না ঘরে। নেত্রী অসুস্থ। আমাদের Bangladesh এর যতগুলো রাজনীতিবিদ আছে সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করতেছে। 18 কোটি মানুষ কাছে হাত জোর করে বলছি, আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে ফিরে আসেন। মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ, আপনার মাধ্যমে সবকিছু আমরা জানতে পারব।
যে আপনি শুনছিলেন যে আসলে আমরা দেখছি যে রাজধানী সহ ঢাকা দেশের বিভিন্ন প্রান্তে বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু দলমতের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষও তার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করছেন এবং সেটাই বলছিলেন যে সাধারণ মানুষের যে এই যে ভালোবাসা, এই যে আবেগ উচ্ছ্বাস, এই আবেগ উচ্ছ্বাসের বদৌলতে আল্লাহ যেন তার এই সুস্থতা দান করেন এবং এই রাজধানীর এই একটি প্রান্তে যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে সাধারণ মানুষের যে ভিড় ক্রমেই বাড়ছে, এই ভিড়টা যেন এইভাবে আর না হয়, যাতে সুস্থ হয়ে তিনি আবারও বাসায় ফিরে যেতে পারেন এবং দল এবং দেশের কল্যাণে তিনি মানুষের পাশে থাকতে পারেন। আমরা দেখছি যে আরেকজন ভাই রয়েছেন, আপনি কিছু বলতে চান যে আজকে আসলে কি কারণে আপনি এখানে আসলেন, একটু যদি বলতেন।
সমস্ত প্রশংসার মালিক মহান আল্লাহ তাআলা। আমি না শুধু, সারা Bangladesh তাকিয়ে আছে আমাদের দেশনেত্রী আল্লাহর দয়াতে, আল্লাহর রহমতে কবে ভালো হয়ে দেশের জন্য, মানুষের জন্য আবার কাজ করবেন। উনি এখন বিএনপির নেত্রী না, কিন্তু উনি সারা Bangladesh এর একটা প্রতীক, ঐক্যের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, এবং ওনার অবস্থান এখন সর্বস্তরে, সর্বস্থান, উচ্চ স্থানে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন। এখন বেগম খালেদা জিয়ার জন্য, কারণ আমার রাজনৈতিক জন্ম হয়েছে ছাত্রদল দিয়ে এবং ওনার নেতৃত্বে আজকে প্রায় 40 বছর রাজনীতি করে আসছি। ওনাকে মা হিসাবে আমরা জানি, আমাদের মা। এবং আল্লাহ রাব্বুল আলামিন আজকে মার জন্য যেরকম কষ্ট লাগতেছে প্রতিটা মানুষের, আজকে দেখেন আপনি দল মত নির্বিশেষে সবাই আল্লাহর দরবার হাত তুলে ওনার জন্য কান্নাকাটি করছে। একটা মানুষের জন্য কখন করতে পারে যে মানুষ শুধু দেশের কথা চিন্তা করে, এই জনগণের কথা চিন্তা করে কোনোদিন দেশের বাইরে যায় নাই। উনি বলেছে দেশের বাইরে আমার জায়গা, আমার মৃত্যু হবে এই Bangladesh এর মাটিতেই হবে।
জি, ধন্যবাদ। মানে আপনি শুনছিলেন যে তার জন্য আসলে দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হচ্ছেন এবং আমরাও প্রত্যাশা করি যে তিনি এইখান থেকে সুস্থ হয়ে এই হাসপাতাল থেকে আবারও তিনি তার বাসভবন ফিরে যাবেন এবং সেখান থেকে দল এবং দেশের নেতৃত্ব দিবেন। মানে এই ছিল আমার কাছে সর্বশেষ।
জি, ধন্যবাদ মেজবাহ শিমুল আপনাকে।
রাজধানী।